লাইফে এসে দেখতে পাচ্ছি বৌদিদের বড় বড় ভাব, কিছু বললে পরে বৌদি করে না কাউকে মাপ। ভাল মন্দ না বুঝে বৌদি যাকে তাকে ঝাড়ে, ভাল মন্দ না বুঝে বৌদি যাকে তাকে ঝাড়ে। ভালো মানুষ কি খারাপ মানুষ সেটা বোঝার দরকার নাই। বৌদির লাইফে শুধু ভিউয়ার আর ওয়াচ টাইম চাই। ভিউয়ার ওয়াচ টাইমের লোভে বৌদি কারণ না কোথায় চলে যায়। দাদা তো খাটে শুয়ে আছে একাই, বৌদি দেখছি রুমে ড্যান্স করতে চায়। এত সুন্দর বৌদির ড্যান্স চোখ খুলে দেখার মতো না, এত সুন্দর বৌদির ড্যান্স চোখ খুলে দেখার মতো না। দাদা তো ঘুমে খাটে হৃদয়ে আছে, বৌদি করছে নানা রকম খারাপ ভঙ্গিমা। দাদা ঘুমে বেহুশ, বৌদি তো আছে লাইফে পুরা একদম ফুল ভোল্টেজ বা মৌসুমে। তাই পাবলিক দেখছে বৌদিকে রাত্রিবেলা সাউন্ড কম বা খুব গোপনে। আরও যদি বৌদির ভিডিওর নিচে কেউ কমেন্ট করে বৌদি খুব ভালো লাগছে, বৌদি আস্তে আস্তে সব কিছু খুলে দেখাচ্ছে। লজ্জা শরমের মাথা সব পুড়ে খেলো এরা। বেশি কিছু যদি বলতে চাও আবার বলে যুগটা নাকি ডিজিটাল হয়ে গেছে, স্বাধীন যুগে স্বাধীন ওরা, বলার কিছু নাই। দাদা তো ঘুমে বেহুশ, বৌদিকে আর কি বলবো ভাই। ভালো মন্দ বুঝে যদি কেউ কোনো ভদ্রলোক বৌদির নিচে কমেন্ট করে বৌদি এটা তোমার করা উচিত না, বৌদি উল্টে রিপ্লাই করে তোমার মতো ভিউয়ারের আমার কোনো দরকার হবে না, পারলে তুমি দেখো, নাহলে এখান থেকে তুমি এখনই ভাগো। এই কথা শোনার পরে ভালো লোক কি আর কখনো ওই লাইফে থাকতে পারে? ভালো লোক লাইফ থেকে যখনই বেরিয়ে গেল, দুই চারটে ফকরা ছেলে এসে বৌদিকে বলল, বৌদি কি সুপার লাগছে তোমাকে দেখ। এই কথা শোনার পরে বৌদি হয়ে গেল হাট, আর এদিক ওদিক তাকায় দেখে স্বামী তো ঘুমে বেহুশ, স্বামী তো ঘুমে বেহুশ। সব কিছু ওপেন করে দিলে উঠো বন্ধুদের, আর বন্ধুরা দেখে মোবাইলের খরচ করলো এমপি, আর সব কিছু শেষ হয়ে গেল। বৌদিদের বুঝতে পারলো না কেউ কিছু, সব হলো সর্বনাশ। অবশেষে দেখতে পারছি আমি বৌদি দুদিন পরে বৌদিদের এইরকম যারা লাইভ করে যে সমস্ত বৌদি, তাদের চুলে গাজাবে দুব্বা ঘাস। ভালমন্দ বললে বৌদি কান দেয় না, ভালমন্দ বললে বৌদি কান দেয় না, বেশি কিছু বললে পরে বৌদি বলে তোমার মতো সাবস্ক্রাইবের আমার দরকার হবে না।
অ্যাক্টিং অভিনয় দেখে বৌদিকে মনে হয় সানি লিওনের মতো। বাস্তবে যে সানি লিওনের বড় দিদি, এটা কেউ তো জানে না। নিজের সম্মান নিজে বিক্রি করছে ভিউয়ারের লোভে, ভাবে এরা চিন্তা করতে পারছে না। সকালে উঠে স্বামী যখন ঘুম থেকে উঠে দেখে বউ তো আমার ঘুমই বেহুশ আছে, আছে বউ অনেক ঠিকই। রাত্রিবেলা কি ঘটিল দাদা তো জানতে না পাইল। সারাদিন কাজকর্ম করে দাদা বিছানায় শুয়ে হয়ে গেছে বেহুশ, আর যা কিছু বৌদির ছিল সব লুটে নিল পরপুরুষ। এই কথাগুলো ভাই বললাম মনের অনেক গোপন থেকে। কবিতার ছন্দে বলতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই মাফ করে দিবে আমাকে। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখী থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আবার দেখা হবে। Good night.